আসসালামু আলাইকুম সবাইকে। বরিশাল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের পারিবারিক মিলন মেলা দুই হাজার চব্বিশ। পপি ম্যাডামের মেয়ে নাচ করছে। অনুষ্ঠানটা সন্ধ্যার পর হয়েছে, মনোমুগ্ধকর অনুষ্ঠানই হয়েছে। আসলে বছরে একবার সব কলিগ সহকর্মীদের সাথে নিয়ে এরকম অনুষ্ঠান করলে সৌহার্দ্যপূর্ণ হয় একে অপরের প্রতি।
না আমি এই দোকান থেকে বাসা দিলে কিসের বাড়ি খাই না, ঠিক আছে।
বরিশাল বিভাগের টেকনিক্যাল স্কুল কলেজের প্রিন্সিপাল স্যাররাও অংশগ্রহণ করেছিল, তাদের ফটো সেশন হচ্ছে। এরপরে শুরু হয়েছে খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার আইটেম ভালোই ছিল, রোস্ট, খাসির মাংস, ভাজি, ভাত, পোলাও আর ডাল, স্প্রাইট, একটা করে পানি দেওয়া হয়েছে। রান্নাও ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পর হাত ধোয়ার পালা। এরপর আমরা একে একে সব রাত্র দশটার দিকে বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ।
লাগবে না, প্লেটটা টাকা নিব।
দিয়ে আপনি দিলেন না, দিয়ে।